কি হয়েছে ওটা? কোথায় এসে শুয়েছিস? আর শোয়ার তো জায়গা নেই, খালি মাথা নাড়ালে হবে সব কথা? আমি কি করে বুঝবো যে তুই আমার কথাটা বুঝতে পারছিস? হ্যাঁ, এটা কি হয়েছে? মানে বৃষ্টি হয়েছে, চারিদিকে জল পড়ে আছে, আর তার মাঝখানে দেখুন কীরকম উঠোনের মাঝখানে শুয়ে আছে। কোনো মানে হয়? পায়ের ওপর মাথা দিয়ে শুয়ে আছে, হাতের ওপর মাথা দিয়ে শুয়ে আছে। দেখুন যেন কি মজা, আরাম করে শুয়ে আছে। তো কোনো মানে হয়? হ্যাঁ, কিরে ঘরে আসবি? তোর কি ঘরে কোথাও শোয়ার জায়গা নেই? হ্যাঁ, এই আমার দিকে তাকাও। হ্যাঁ, আমার দিকে তাকাও, ভালো করে তাকাও, ওইভাবে তাকালে হবে না, ভালো করে তাকাতে বলেছি। কি হলো, কথাটা কানে গেল না বুঝি? হ্যাঁ, ভিতরে আসো, ওখানে জল চারিদিকে ভর্তি হয়ে আছে, গা হাত নোংরা হয়ে যাবে। ওরে কেন শুতে দিই না আমরা ঘরে? ওখানে কেন শুতে গেছো? হ্যাঁ, ওইভাবে তাকানোর কিছু হয়নি, উত্তরটা দাও। ওখানে কেন শুতে গেছিলে? ব্যাস, এবার এসে মামামকে পটানো চালু, পটানো চালু। ওই যে পিছন পিছন ঘুরছে, মামাম পটে যাবে, আর কিচ্ছু বলবে না। ওই দেখুন আহ্লাদ হয়ে গেল একটু, ওই দেখুন যে আহ্লাদ করে দিল, মামামকে একটু আদর করে দিল, এই যে টাটু পুটু করে একটু আদর আদর হয়ে গেল। ওই যে আর আমি ওকে কিছু বলতে পারবো? ওই দেখুন, দেখুন, ওই দেখুন, কোলে নিতে হবে, মানে কিছু বলা যাবে না ওকে। কীভাবে বকবো আমি? ওই আমাকে বকে দিচ্ছে। ওই যে, তো তুমি তো অন্যায় করলে, আমি অন্যায় করলাম? সকাল সকাল আমাকে বকছো যে, অন্যায়টা কে করলো? নিজে অন্যায় করলো, করে আমাকে বকছে। দেখুন না, আমি এখন রাগ আমার কমবে না, না আমার রাগ একটু কমবে না, এখন কমবে না। তো তুমি দাঁড়াও, দাঁড়াও ওখানে, আমার কাছে একদম আসা, আবার আসে, আমার কাছে আসবে না, আসবে না আমার কাছে, না আসবে না। তুমি যাও ওখানে জলে গিয়ে শোও, যাও। আমার রাগ কমবে না, কিছুতেই কমবে না, যতই বলো।